পুজোর আগে কলকাতায় ব্যাপক বৃষ্টি এবং সেই বৃষ্টির জেরে কলকাতা প্রায় জলের নিচে চলে যায়, বিভিন্ন জায়গায় জলমগ্ন হয়ে যায় এবং সেখানেই দুর্ভাগ্যজনকভাবে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যায় ১২ জন। সেই কারণেই রবিবার শুভেন্দু অধিকারী তিনি পথে নামেন, বিরোধী দলনেতা, এবং কোনো রাজনৈতিক ব্যানারে নয়, ডাক দেওয়া হয়েছিল অরাজনৈতিকভাবে একটি র্যালি করবেন যার নেতৃত্ব দেবেন শুভেন্দু অধিকারী। সেই র্যালি কভার করতে গিয়ে প্রথমেই যেটা দেখা গেল যে শুভেন্দু অধিকারী তিনি কোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং কোর্ট থেকে পারমিশন নিয়েছিলেন। প্রথমে তারা ৫,০০০ জন সেই র্যালিতে হাঁটবে সেই পারমিশন নেয়, কিন্তু কোর্ট বলে যে ৩,০০০ জনকে সেই পারমিশন দেওয়া হবে। ৩,০০০-এর পারমিশন নিয়ে খোলা হাওয়া সেই ব্যানারে তাদের ডাকে এই র্যালি শুরু করেন শুভেন্দু অধিকারী। কলেজ স্কোয়ার থেকে যায় রানী রাসমণি অবধি। কিন্তু এই র্যালিতে যে ৩,০০০-এর কথা বলা হয়েছে বা ৩,০০০ লোক হাঁটবেন এই র্যালিতে, সেখানে কিন্তু সেই চিত্র ধরা পড়েনি কলকাতা টিভির ক্যামেরাতে। আমরা ওপর থেকে অর্থাৎ টপ শট নেওয়া হয়েছে আমাদের, সেখানে মেরে কেটে ১,০০০ জন সমর্থক তাদের নজরে এসেছে। এবং একই সঙ্গে আরও একটি বিষয় যেটা দেখা যায়, র্যালি শুরু হওয়ার প্রথমেই দেখা যায় যে একের পর এক বাস এসে দাঁড়ায় কলেজ স্কোয়ারে। সেই বাসে যারা ছিলেন, যারা ড্রাইভাররা ছিলেন, খালাসিরা ছিলেন, প্রত্যেককে আমরা জিজ্ঞাসা করি যে তারা কোথা থেকে এসেছেন। প্রত্যেকের মুখে একই কথা যে তারা পূর্ব মেদিনীপুর থেকে এসেছেন। কেউ তমলুক থেকে এসেছেন, কেউ আবার বলল যে তারা পূর্ব মেদিনীপুর থেকেই এসেছেন, কেউ বলল দুটো বাস এসেছে, কেউ বলল 10টা বাস এসেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই যে বিভিন্ন সময় যেটা দেখা যায়, যখন এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কলকাতার বুকে কোনো র্যালি করেন, সেখানে তাকে লোক আনতে হয় সুদূর পূর্ব মেদিনীপুর থেকে। কেন? কলকাতায় কি বিজেপি সমর্থক নেই তাহলে? তাহলে কেনই বা পূর্ব মেদিনীপুর থেকে প্রতিবার বাস ভর্তি করে লোক আনতে হয়? এবারও তার অন্যতা হয়নি। এবং তার যে আমরা কথা বলেছিলাম, শুনুন কি বলছেন তারা।
আমরা তমলুক থেকে এসেছি।
তমলুক থেকে দাদা,
তমলুক, আমরা তমলুক থেকে এসেছি।
তমলুক থেকে এসেছেন।
তমলুক,
এই কটা বাস এসেছে তমলুক থেকে?
তমলুক থেকে 12খানা গাড়ি এসেছে,
সব বাস ভর্তি?
বাস ভর্তি।
পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর থেকে কতজন এসেছেন?
আমাদের দুটো গাড়িতে 95 জন।
95 জন।